আমি পাঁচই আগস্ট যাত্রাবাড়িতে দুপুর আড়াইটা বাজে যখন শহীদ মিনারের দিকে আমাদের প্রায় হাজার খানেক ছেলেপেলে যখন আমরা সবাই শহীদ মিনারের দিকে আসতে বিজয় মিছিল নিয়ে আসি, যাত্রাবাড়ি থানা থেকে একটা আপনারা হয়তো ভিডিও দেখেছেন, শত শত পুলিশ ম্যাসাকার করে ফেলছে সেই স্পটের। আমি সেখানে কত মানুষ মারা গেছে এখনও আমি রাত্রেবেলা ঘুমালে আমার এখনও কানে গুলি বা সাউন্ড বাজে। ওইখানে যে কি বর্বরতা ছিল সেটা বলার মতো না। এগুলো এখন আর বলে কিছু হবে না। কিন্তু এখানে অনেক আহত রোগী আছে, সবার কি পরিমাণ ক্ষতি হয়েছে সেটা কিভাবে পূরণ করা যায়, কিভাবে তাদের চিকিৎসা দেওয়া যায়, সেই দিকটা যেন সবাই সচেষ্ট থাকে। এখনও পাঁচ মাস হয়ে গেছে প্রায়, আমাদের সুচিকিৎসা হয় নাই। ঢাকা মেডিকেল সিএমএইচে আমরা চিকিৎসা নিচ্ছি কিন্তু যথেষ্ট না। আমাদের চোখের চিকিৎসার জন্য গত দুই মাস আড়াই মাস যাবৎ আমরা দাঁড়ে দাঁড়ে ঘুরতেছি, একাধিকবার কাগজ নেওয়া হয়, সেটা আবার ফেরত আসে। আমরা যদি এই দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করতে পারি, তারা আমাদের জন্য কি দিয়েছে? আমরা বলি না আমাদের চাকরি দেন, আমাদের টাকা পয়সা দেন, আমরা বলি না আমার আগের জীবন ফিরিয়ে দেন, আমাদের শুধু সুচিকিৎসা ব্যবস্থা করে দেন। এখানে শত শত, আমার জানা মতে পঙ্গু হসপিটাল, সিএমএইচ, ঢাকা মেডিকেল সহ বিভিন্ন হসপিটালে এখনও প্রায় দুই থেকে তিনশো রুগী সিরিয়াস অবস্থা আছে। যে দিন যে রুগী মারা যায় ওই দিনই বলা হয় যে এই রুগীকে বিদেশে চিকিৎসা নেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আমিও যেদিন মারা যাব ওদিন বলা হবে যে রাব্বির চিকিৎসার জন্য আজকেই নেওয়া হয়তো। যদি এরকম চলতে থাকে তাহলে বলবো আওয়ামী লীগের দোসরের প্রতি সবাই হারছে। এই রোগীগুলোর চিকিৎসা আপনাদের অবশ্যই নিশ্চিত করতে হবে। কীভাবে করতে হবে সেটা আপনারা ভালো জানেন। আজকে আমরা জামাত ইসলামের প্রোগ্রামে আসছি, হয়তো কোনো একদিন বিএনপির প্রোগ্রামে আসবো, কিন্তু জামাত ইসলাম এবং বিএনপির কারো দায়বদ্ধতা নেই আমাদের চিকিৎসার জন্য। যারা সমন্বয়ক, যারা এই আমাদের দায়িত্ব নিয়েছে, যাদের জন্য আমরা রাস্তায় দাঁড়িয়েছি, এই দেশের জন্য দাঁড়িয়েছি, তারা আমাদের মসনদের উপরে বসে তারা কেন এখন মজমস্তি করবে? তারা আমাদের চিকিৎসা অবশ্যই তাদের তাদের করতে হবে। এখানে যারা অনেক রুগী আছে, অনেকের পরিবার আছে, হয়তো আমি ইনকাম সোর্সে এখনও যাইনি। অনেক যারা আছে তিরিশ বছর চল্লিশ বছর তাদের ফ্যামিলি নিয়ে চলে, পঙ্গুত্ব গ্রহণ করছে, চোখে দেখে না, অনেক অসুবিধা নিয়ে আসে। তাদের পরিবারটা কীভাবে চলে? তাদেরকে এখন পর্যন্ত আর্থিক কোনো অনুষ্ঠান দেওয়া হয়েছে? যেখানে বলা হয়েছে এক লক্ষ টাকা করে দেওয়া হবে আহতদের, কারো পঞ্চাশ হাজার, কারো এক লাখ, এভাবে অনুদান দেওয়া হয়েছে। এই টাকা দিয়ে কি হয়? এই টাকা দিয়ে কি হয়? এই রোগীগুলো, এই সংসারগুলো কীভাবে চলে? এই দায়িত্ব কে নিবে? এই দায়িত্ব তো জামাত ইসলামের না, এই দায়িত্ব বিএনপির না, অন্য কোনো সংগঠনের না।
তাই সবার উচিত এক হয়ে আমাদের দাবিগুলো আদায় পূরণ করে নেওয়া। আমার জন্য সবাই দোয়া করবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।